পুরা আচানক একটা খালি বাস চলে আসছে, আর ওই বাসের মধ্যে আমরা 36 জন সবাই একসাথে উঠে গেছি। সুবহানাল্লাহ। আমি ওই দিন হুজুরকে বলেছিলাম সেটা, আমি যেটা হুজুরের কারামত, হুজুর কারামতটা কোথায় পেয়েছেন এটা বলতেই হয়। মুস্তাফা কি নজর জিস ঘড়ি হো গই, উসকে তকদীর খুঁটি খড়ি হো গই। আজকে যে হুজুর আমাদের সবার প্রধান আকর্ষণ, সবার প্রিয়, উনি মাঠে ময়দানে নারায়ে রিসালাতের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে, আউলিয়া কেরামের মহব্বতে নিজে কখনো পরোয়া করেন না। আপোষহীন একজন বক্তা, আপোষহীন সংগ্রামী, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর। সবসময় হুজুরের জন্য দোয়া করবেন। আমরা 26 তারিখ মহাসমাবেশে গেছিলাম, জানা আছে সবার? অনেক বাধা বিপত্তি না, অনেক বাধা বিপত্তি পেরিয়ে সুন্নিরা পুরা ঢাকা শহরকে নারায়ে রিসালাতের ময়দান বানিয়ে ছেড়েছে, ঠিক কিনা? ওখান থেকে আসার সময়, এটা একটা কারামত বলতেছে, ওখান থেকে আসার সময় আমরা হুজুর সহ আমরা একসাথে, আলাদিন সহ একসাথে হেঁটে হেঁটে আসতেছি, গাড়ি সাইদাবাদ, আমরা আসবো বাইতুল মোকাররম থেকে অনেক দূরে, আধা ঘন্টা মনে হয় হাঁটতে হবে। কতটুক আসার পর হুজুর যেভাবে হাঁটতেছেন আমরা সবাই দৌড়েও পারতেছি না, আলাদিন সহ আমরা পিছনে পড়ে গেছি। হুজুর কতটুক গিয়ে বলতেছেন আমি আর পারতেছি না, আমার জন্য রিক্সা লাগবে। কারণ হুজুরের জন্য আমরা সবাই রিক্সা দেখতেছি, একটা দুইটা সিঙ্গেল দিছি, কিছুক্ষণ পরে আচানক একটা বাস আসি গেছে একদম হালি। আমরা তো মানুষ বেশি, রিক্সা নিলে হুজুর একজন উঠবে, নাহলে দুইজন উঠবে, কিন্তু আমরা তো মানুষ 34-35 জন মানুষ, 35 জন 38 36 জন মানুষ আমরা। পুরা আচানক একটা খালি বাস চলে আসছে, আর ওই বাসের মধ্যে আমরা 36 জন সবাই একসাথে উঠে গেছি। সুবহানাল্লাহ। আমি ওই দিন হুজুরকে বলেছিলাম সেটা, আমি যেটা হুজুরের কারামত, হুজুর কারামতটা কোথায় পেয়েছেন এটা বলতেই হয়। মুস্তাফা কি নজর জিস ঘড়ি হো গই, উসকে তকদীর খুঁটি খড়ি হো গই। যার উপরে রসুলের নজর পড়েছে তার কপাল যতই ভাঙা হোক, যতই বোতা হোক, এমন ধারালো হয়ে যায়, এমন ধারালো হয়ে যাবে যে উসকো টুকরায়ে সারা জাহাঁ ভি আগর, পুরা দুনিয়ার মানুষ যদি তাকে ফেলেও দিতে চায়, ঠোকরায়, বিরক্ত করে, ডিস্টার্ব করে, গেরনে ওয়ালা মগর পর সম্ভলতা রহে, সেই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কখন যে উঠে যাবে, কত উপরে উঠে যাবে সেটা দুনিয়ার মানুষ ধারণাও করতে পারবে না। জোর বলি সুবহানাল্লাহ। সেইটা হুজুরের মধ্যে আমরা ওই দিন জুলুস সমাবেশের দিন দেখেছি। আমি ওইটা ওখানেও দুইবার বলেছি, বাসের মধ্যে, বাসে দুইবার বলেছি, সবাই একসাথে। খালি বাস করতে গিয়ে এত জ্যাম, ঢাকা শহরের জ্যাম, হাঁটাও মুশকিল, পুরো একটা খালি বাস এসে গেছে। এটা সব সরকার দো আলমের সদকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সরকার দো আলমের এই সদকা নসিব করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।